হ্যালো এভরিওয়ান, হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। গুড আফটারনুন সবাইকে। নিশা শঙ্কর মিনি ব্লগে তোমাদের সবাইকে একবার অনেক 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 ভালোবাসা জানিয়ে একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। সবাইকে আজকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। সবাই আজকের দিনটা খুব ভালোভাবে কাটিও, আর কেমন কাটিয়েছো অবশ্যই কিন্তু রাত্রিবেলা লাইভে এসে সবাই একটুখানি জানো। আর আজকে আমার এই সাজটা তোমাদের কেমন লাগছে একটুখানি জানিও কিন্তু। আমি কিন্তু একদম নতুন ইউনিক সাজ দিয়েছি তোমাদের সামনে। তো প্রতিদিন একটু আলাদা আলাদাই সেজে আসার চেষ্টা করছি তোমাদের সামনে, জানি না কেমন লাগছে। তো আজকের সাজটা তোমাদের কেমন লাগছে একটুখানি জানিও। আর আমার যত ফ্যামিলি সদস্য রয়েছে তোমাদের সবাইকে কিন্তু আরও একবার ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আর আজকের দিনটা তোমরা সবাই কেমনভাবে কাটাচ্ছ আর কেমন কাটলো তোমাদের সেটা একটুখানি কমেন্ট সেকশন জানিয়ে দিও। ভিডিও কেমন হয়েছে সেটা কিন্তু জানাতে ভুলো না। আজকের ভিডিওগুলো একটু আলাদাই করলাম, অনেকটা আলাদা করেছি, করার চেষ্টা করেছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবার সঙ্গে রাত্রিবেলায় লাইভে বা ভিডিওতে দেখা হচ্ছে। ভিডিওগুলো একটুখানি দেখো, ভিডিওগুলো যে দেখছো আমার ভীষণ ভালো লাগছে। আর কমেন্টগুলো একটু কম পড়ছে, কমেন্টগুলো আরেকটু বেশি বেশি করে চাইছি আমি, আর একটু বেশি বেশি কমেন্ট করো তাহলে আমারও ভীষণ ভালো লাগবে। তোমাদের যখন কমেন্টে রিপ্লাই করবো তখন তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তো আমার গলাটা প্রচণ্ড পরিমাণে বসে গেছে, কালকে সেই বললাম যে কীর্তনে গেছিলাম, এত চিল্লেছি গলা বসিয়ে ফেলেছি, কিচ্ছু করার নেই। আর সেই গলা নিয়েই কিন্তু তোমাদের সঙ্গে ভয়েস দিচ্ছি আমি। তো যাই হোক, ফ্যান চলছে, জানি না আমার গলা কতটা শুনতে পাচ্ছ, ফ্যানের আওয়াজ, প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। ভিডিও শ্যুট করতে গেলে এত খাটনি, এত কষ্ট, যারা করে একমাত্র তারাই জানে যে এর পেছনে কতটা খাটতে হয়। একটা ভিডিও মিনিমাম চার থেকে পাঁচবার করে আমাদেরকে কাটতে হয় তো সেই ভিডিওটাকে দেওয়ার জন্য। তো সেইভাবেই কিন্তু ভিডিও তৈরি হয়। যাই হোক, ভিডিওগুলো ইগনোর করো না, ভিডিওগুলো একটুখানি দেখো। এত কষ্ট করে তোমাদের জন্য দেখো এই গরমে সেজে গুজে ভিডিও করছি, ভিডিও শেষ করছি, কারণ ফ্যান চললে গানের আওয়াজ শুনতে পাবো না বলে ফ্যান বন্ধ ছিল। এখন ফ্যানটা চালিয়েছি, এত পরিমাণে গরম লাগছে আমার, কিচ্ছু করার নেই, আমার ফ্যান চালিয়ে বসে পড়েছি। তাই ভাবলাম একটুখানি যে তোমাদের সঙ্গে একটা মিনি ব্লগ দিই, কারণ আমার ফ্যামিলি সদস্যকে ঈদের শুভেচ্ছা জানানো হয়নি, কালকে লাইভে হয়তো জানিয়েছি বা ভিডিওতে জানানো হয়নি, তার জন্য কিন্তু জানাতে চলে এলাম। তো ভিডিওগুলো একটুখানি দেখো আর কেমন হয়েছে একটুখানি জানাও। সবাইকে আরও একবার ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোভাবে দিনটা কাটাও। আর কেমন কাটলো আজকের দিনটা রাত্রিবেলায় কিন্তু তোমাদের কাছ থেকে শুনবো। তো চলো সবাই ভালো।